আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Sharmin Akter Radia, owner of Radia's Kitchen. এগুলো হলো আমাদের প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সে তৈরি করে দেখানো কেকগুলোর ফাইনাল আউটলুক। আমাদের এই কোর্সটি হলো টোটাল পাঁচ দিনের। আর আমাদের এই কোর্সটি অনলাইন লাইভ এবং অফলাইন দুইভাবে হয়। আমাদের এই কোর্সটা পাঁচ দিনের ঠিকই, তবে পাঁচ দিন পরও অনলাইন এবং অফলাইনে আপুরা যে কোনো সমস্যায় আমাদের সর্বাত্মক সহযোগিতা পায়। অফলাইনে যেসব আপুরা আমাদের কাছে ক্লাস করে, প্রত্যেকটা আপুরা কেক বেস থেকে শুরু করে কেক স্লাইস করা, কেক ডেকোরেশন করা, এমনকি প্রত্যেকটা নজলের ব্যবহারও প্রত্যেকটা আপুকে আলাদা আলাদা করে হাতে ধরে শেখানো হয়। অনেকেই আমাদের জিজ্ঞেস করে, আপু আমি তো বেকিংয়ে কিছুই জানি না, আমি কি এই কোর্সটি করতে পারবো? তাদেরকেও বলবো জি, আমাদের এই কোর্সটি একদম বেসিক থেকে শেখানো হয়। শুধু তাই নয়, বেসিক থেকে শুরু করে বিজনেস কিভাবে করতে পারবেন, প্রাইস কিভাবে নির্ধারণ করবেন, ডেলিভারি কিভাবে দিবেন, এই ধরনের সকল আইডিয়াগুলো দেওয়া হয়। এই পর্যন্ত আমাদের কাছে অনলাইন ও অফলাইনে যারাই এই কোর্সটি করেছেন, প্রায় প্রত্যেকটা আপুই আলহামদুলিল্লাহ খুবই সফলভাবে বিজনেস করছে। এছাড়া আমাদের এই কোর্সের প্রত্যেকটা বেচে আমরা সবসময় চেষ্টা করি ইউনিক ইউনিক কিছু কেক তৈরি করে দেখানোর, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট আপু নতুন কিছু সম্পর্কে জানতে পারে ও শিখতে পারে। আর আমাদের এই কোর্সে অনলাইন এবং অফলাইনে প্রত্যেকটা আপুকেই রেসিপি বই এবং সার্টিফিকেট প্রোভাইড করা হয়। সো আমাদের এই কোর্স করে আপনিও যদি একজন সফল উদ্যোক্তা হতে চান, দ্রুত রেজিস্ট্রেশন করে নিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।